দেখো আনবক্সিং হচ্ছে রকার্স 370 প্রো, 40 mm এর ড্রাইভার আছে।
যদি পছন্দ না হয় তো আরো আসবে লোক, দু একদিন পরে রেগুলার
হ্যাঁ, অসুবিধার কিছু নেই, রোজ রেগুলার বৌদি রেগুলারই মাল আসছে যাচ্ছে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
কোনো অসুবিধা
তুমি কোনো অসুবিধার কিছু নেই। তুমি আজকে দেখে গেলে আবার তুমি 3 দিন বাদে আসো, আবার দেখবে অন্যান্য কিছু, আবার তোমার সেটাও যদি ভালো না লাগে আবার 3 দিন বাদে দেখবে আবার অন্যান্য কিছু।
10,500, 10,000-এর মধ্যে আছে, একটা নতুন আছে।
আচ্ছা, ও আগে ভিডিওটা করে নিক, তারপরে দেখি।
হ্যাঁ, আরে ঠিক আছে, তুমি বলো না
ঠিক আছে, কালকে আসবে আবার। চলো, আমার গরম লাগছে, থাকতে পারছি না, চলো।
তুমিই তো প্রথমে এলে।
কীরকম। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে
আবার কালকে এসে দেখবো।
কেমন লাগছে আমাদের এই ওয়াকম্যান। গোপাল ওর বউকে গিফট করছে। এই অন করো, অন করো। এর সাথে ইয়ে দেয়নি ওয়্যার ফোয়ারগুলো, এই তো। এটা 3.5 mm, যাদের ফোনে ধরো ব্লুটুথ নেই তাদের এটা ডাইরেক্ট লাগিয়ে চালাতে পারবে। ব্লুটুথ নেই বলতে মানে গেম ফেম খেলার জন্য ওটা দেয় আর কি। নাও কানেক্ট করো।
সাউন্ড কোয়ালিটি কেমন?
আরে বিভৎস, 40 mm এর ড্রাইভার আছে, এই বাজেটে আর কি দেবে? দেখতে দেখেছো মালটার লুকিং দেখেছো?
কি নাম আছে? ফোন করেছো?
একদম।
হ্যাঁ।
একদম। তো অবশ্যই জানাবেন কেমন লাগলো বোট রকার্স 370 প্রো।